70 লাখ।
ওটাও কিসের উপর কাজ ছিল ওটা?
ওটা ছিল আপনার ইয়ে পুরো একটা গাছ, গ্রিন এনভায়রনমেন্ট, ওটা একটা গাছের উপর বিভিন্ন পাখি, সেটা ছিল 9 বাই 9।
আমি গভর্নমেন্টের থেকে জানতে পেরেছি, খুব ভালো লাগছে।
কি জানতে পারলেন?
জানতে পারলাম যে আমি সিলেকশন হয়েছি পদ্মশ্রীতে। আমি অনেকটাই খুশি, কারণ আমি কাজ নিজে করে নিজে ইয়েতে পেয়েছি যোগ্যতাতে, সেই জন্য আমি নিজেকে অনেকটা গর্ববোধ করছি।
কবে রওনা দেবেন বা এখন?
না, সেরকম কিছু এখন আসেনি।
আপনার নাম কীভাবে জানতে পারলেন?
আমার নাম তৃপ্তি মুখার্জি।
কীভাবে জানতে পারলেন?
আমি হোম মিনিস্ট্রি থেকে জানতে।
ফোন করেছিল কখন?
সকালে।
কি জানালো আপনাকে?
জানুন আপনি সিলেকশন হয়েছেন।
পদ্মশ্রী।
আমি আর্ট অ্যান্ড ক্রাফটে কাজ করি।
সেটা কোথায় কোথায় ছড়িয়েছিল বা কীভাবে কীভাবে প্রচার করেছিলেন?
গোটা বীরভূম ডিস্ট্রিক্টে। প্রচার আমি নিজে আগে শিখেছিলাম, শেখার পর আমি বিভিন্ন জনকে শিখিয়েছিলাম, সেই থেকে একের পর এক প্রচার হয়ে যায়।
কেমন সাড়া মিলেছিল?
হুম।
কেমন সাড়া মিলেছিল?
দেখুন, এটাতে তো সাড়া বলে কিছু না, একটা মানুষের ইচ্ছার উপরে এগুলো নির্ভর থাকে যে কোনো জায়গাতে একটা আমি অনুষ্ঠান করছি, সেই অনুষ্ঠানে কিছুজন আসছে, তারপরে আবার এলো, এইভাবে আস্তে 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 এক একটা আমি পুরো গ্রামে গ্রামে যেয়ে কাজ শিখিয়ে এসেছি, সেই জন্য খুব ভালো সাড়া পেয়েছি।
মানে মিছিলটা একদম গ্রাম
একদম পুরো, মানে যে সমস্ত গ্রামে কেউ যায় না সেই সমস্ত গ্রামে আমি পৌঁছে যাই।
একটা উদাহরণ যদি কোন গ্রামে গেছেন?
আমি আগে প্রথমত আমার গ্রামগুলো হচ্ছে মঙ্গলডি, ব্রাহ্মণডি বলে যে সমস্ত পাড়ুই, হ্যাঁ, বাতিকার, কুর্মিঠা, জানাবাদ, এই সমস্ত গ্রামগুলো, বল্লভপুরের এদিকে বোলপুরেও আছে বিভিন্ন জায়গা, কেন্ডাগাল,
এগুলোতে মানুষ পৌঁছাবে?
এইগুলোতে গ্রামে মানুষ পৌঁছাতে কম। গ্রামে যারা যারা আছে বেশিরভাগই অন্য সম্প্রদায়ভুক্ত, যে সমস্ত যারা একটু বাইরে, বাড়ির বাইরে আসতে আগে আসতো না। আমি তো আজকের দিনের কথা বলছি না, আমি প্রায় 38-40 বছর, 38 বছর আগের কথা বলছি, সেই সময়।
তারা কি
আমি কাজ শেখাচ্ছি, সবাই ভালোই ভাববে।
তারা কি আগ্রহ হতো?
হ্যাঁ, নিশ্চয়।
ওরা কিসের উপর কাজ করতো বেশি?
ওরা, আমি কটন, তারপরে সিল্ক তসরের উপর কাজ শেখাতাম। প্রথমে রুলে এঁকে দিতাম, রুলে আঁকানোর পরে কালার কম্বিনেশন শেখাতাম, কোন কালারটা কোন জায়গাতে বসতে পারে সেই সমস্ত শেখানোর পরে তারপরে সেটাকে নেডেল ওয়ার্ক করাতাম, একটা ফ্রেমের উপর দিয়ে ছুঁচ সুতো দিয়ে সে কাজগুলোকে শেখানো। এটা আমার মায়ের কৃতিত্ব, মানে তিনি আমাকে প্রথম হাতে করে দিয়েছেন, শিখিয়েছেন সমস্ত কিছু, এবং তিনিও একটা বড় আর্টিস্ট ছিলেন সেই যুগে।
আপনার নাম?
আমার নাম তৃপ্তি মুখার্জি।